উঠে যাও। ছেলেটা তো কোনো অন্যায় করে না, কোনো অন্যায় করছে?
না।
আল্লাহকে ভয় করো, করো।
করি।
মুসলমান তোমরা না হিন্দু?
মুসলমান।
মুসলমান, মাশাআল্লাহ। মুসলমান হয়ে মুসলমানের ক্ষতি করে কেউ?
না।
তাহলে তোমরা অন্যায় করছো না?
করছি।
অন্যায় করছো, এটা ভুল হয়েছে না?
হয়েছে।
আচ্ছা, তাহলে আল্লাহর কাছে কি ক্ষমা চাইতে হবে। উঠে দাও। ছেলে কথা বলতে পারবে? ছেলে কথা বলতে পারবে?
পারবে।
পারবে? বাবাকে ডাকতে পারবে? মাকে ডাকতে পারবে?
সব পারবে।
সব পারবে না? বাবারা, তোমরা অন্যায় করছো না? তোমরা জিন, আমরা মানুষ। আল্লাহ পাক জিন এবং মানুষকে সৃষ্টি করতে আল্লাহর ইবাদত করার জন্য, মানুষের ক্ষতি করার জন্য না। তোমাদের কি কেউ পাঠাইছিল না নিজে থেকে আসছো? বলো বলো, কেউ পাঠাইছিল? মনে আছে? মনে আছে তোমাদের? কেউ পাঠাইছিল? ওর মুখে হাত দাও, কথা বলতে দাও ওকে, ও যেন আজকে থেকে কথা বলতে পারে। ঠিক করো, জবান খুলে দাও, দাও জাদুগুলো কাটো, তোমরা কাটো, আমি তেলাওয়াত করি। হ্যাঁ কাটো, জাদুগুলো নষ্ট করো,
বিসমিল্লাহির রহমানির
মাথায় হাত দাও, জাদুগুলো নষ্ট করো, নষ্ট করো, নষ্ট করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر وما أنزل على الملكين ببابل هاروت وماروت وما يعلمون من أحد حتى يقولا إنما نحن فتنة ولا تكفر فيتعلمون منهما ما يفرقون به بين المرء وزوجه وما هم بضارين به من أحد إلا بإذن الله ويتعلمون ما يضرون ولا ولا في السماء شر ليأخذهم لو كانوا يعلمون. ولقد آتينا داود وسليمان علما وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين. وهشيرا وهشيرا
উঠাও উঠাও,
وواصل سليمان داود وقال يا أيها الناس علمنا منطق الطير وأوتينا كل شيء إن هذا لهو الفضل المبين. وحشر آل سليمان وجنوده من الجن والإنس والطير فهم يوزعون.
উঠাও, ও যেন কথা বলতে পারে ছেলে।
وداود وسليمان إذ يحكمون في الحرث إذ نفشت ربي كان القوم وكنا شهيدين شاهدين. ووهبنا لداود سليمان من الأرض ولقد فتنا سليمان والقينا على كروس بسطا ثم ولقد فتنا سليمان والقينا ولقد فتنا سليمان والقينا على كروس بسطا ثم ربي
উঠা, উঠেছ? উঠেছ? মুখে বলো, উঠাইছ?
খাইছি।
উঠাইছ?
খাইছি।
আর কথা বলতে পারবে?
পারবে।
পারবে না। তোমাদের কোনো সর্দার বা কেউ আছে বাহিরে?
আছে।
কয়জন আছে? কয়জন আছে বাহিরে? মুখে বলো। অনেক?
চারজন।
চারজন। ডাকো, বলে হুজুর ডাকছে তোমাদেরকে। বলছে মুসলমান, ওরা মুসলমান?
জি।
তাহলে ওনার যেহেতু মুসলমান, আমাদের দিনী ভাই আমাদের, তাহলে তাদেরকে সালাম দাও। বলে হুজুর সালাম দিছে, তোমাদেরকে ডাকছে,
হুজুর সালাম দিছে, তোমাদেরকে ডাকছে, তোমরাও আসো,
তোমরাও আসো, এসে কথা বলো হুজুরের সাথে।
সে কথা বলো হুজুরের সাথে।
আসতেছে? বা সালামের জবাব নিছে? সালামের জবাব নিছে?
জানি না।
আসবে?
আসবে।
আসতে বলো, এসে সালাম দিতে বলো,
আসো,
এসে সালাম দিতে বলো।
এসে সালাম দাও।
আসতেছে?
আসতেছে।
হ্যাঁ, আসতে বলো।
আসতেছে।
আচ্ছা, আসতে দাও। আসো, এসে তোমরা ঢুকো, ঢুকে সালাম দাও। তোমাদেরকে শরীরে প্রবেশ করানো হচ্ছে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। সালাম দাও, সামনে আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। নাম কি তোমার বাবা? তোমার নাম কি? নাম জানো?
জানি না।
জানো না? ও, এই বাচ্চার আর এই মেয়ে মহিলাটার ক্ষতি করো কেন? বাচ্চাটার ক্ষতি করো কেন?
মজা লাগে।
মজা লাগে? তোমরা মুসলমান?
জি।
বাবা, মজা তো করবা সেটা হলো ভিন্ন কথা, কিন্তু বাচ্চা ছেলে কথা বলতে দিচ্ছ না, তার জবান। আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করছে। দেখো সূরা আর রহমানের প্রথমে আল্লাহ পাক কি বলছে? আর রহমান, দয়াময় আল্লাহ, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ পাক মানুষকে ভাষা শিখিয়েছে। তো তুমি আল্লাহ যে আল্লাহ ভাষা দিচ্ছে, আর তোমরা তো জবানকে বন্ধ করে রাখছো, এটা কি তোমরা অন্যায় করছো না?
করছি।
তাহলে এটা কি তোমরা তোমরা অপরাধী না?
অপরাধী।
আচ্ছা, ওর শরীরের ভিতরে কোনো জিন থাকে?
থাকে।
কয়টা?
ছেলের শরীরে কয়টা থাকে?
দুইটা।
দুইটা। দুইটাকে বের করে নাও, নাও বের করে নাও, বের হতে বলো।
তোমরা বের হয়ে যাও, তোমরা বের হয়ে যাও, তোমরা বের হয়ে যাও,
যাও, তোমরা বের হয়ে যাও। উখরুজ ইয়া আদিবুল্লাহ, আনা উম্মতে মুহাম্মদ রাসূলুল্লাহ, বের হও।
তোমরা বের হয়ে যাও, বের হয়ে যাও, আল্লাহর হুকুমে বের হয়ে যাও।
ছেলের শরীরে যারা আছে বের হও, আল্লাহর হুকুমে বের হয়ে যাও, বের হয়ে যাও। না বের হলে তোমাদেরকে শাস্তি দেওয়া হবে।
না বের হলে তোমাদেরকে শাস্তি দেওয়া হবে।
ইল্লা তানফিউ ওয়াজিবুকুম
আযাবান আলীমা ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।
তোমরা বের করো।
إلا
বের হয়ে যাও, বের হয়ে যাও, বের হয়ে
إلا تنفروا والله على كل شيء قدير. إلا تنفروا والله على كل شيء قدير. قال أين بربي؟ قال فرمنا فإن بربي. قال فرمنا فإن بربي. قال فرمنا فإن بربي. وإن إليك الأمر يوم الدين.
বের হও, বের হও।
বের হয়ে যাও, বের হয়ে যাও, বের হয়ে যাও, বের হয়ে যাও,
বের হচ্ছে, বের হচ্ছে, বের হচ্ছে, বের হয়ে আসো, বের হয়ে যাও।
বের হয়ে যাও,
আল্লাহর আযাব নির্ধারিত, বের না হলে তোমাদেরকে
বের হয়ে যাও।
إلا تنفروا عذابا أليما والله على كل شيء قدير. إلا تنفروا عذابا أليما والله على كل شيء قدير.
কালা ফাকুম কোন জায়গায় থাকে শরীরে? মাথায়,
জিবে
জিহ্বায়।
بسم الله أكبر. لو أنزلنا هذا القرآن على جبل
বেরিয়েছে, বেরিয়েছে।
বের হইছে।
আলহামদুলিল্লাহ। কোথায় আছে এখন? শরীরে আছে? মার শরীরে আছে?
নাই
কোথায় আছে? কোথায় আছে এখন?
নাই, এই হাতে, মার হাতে।
কোথায় আছে? কার হাতে? মার হাতে। মার হাতে সবাইকে বন্দি করে ফেলা হচ্ছে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। তোমাদেরকে কেউ পাঠাইছে না নিজে থেকে আসছো?
হুম, পাঠাইছে,
কবিরাজ? কোন কবিরাজ পাঠাইছে না সর্দার পাঠাইছে?
হ্যাঁ পাঠাইছে।
কে পাঠাইছে? সর্দার? সর্দার বলো। হ্যাঁ, তোমাদেরকে আমি কষ্ট দেব না। বলো বাবারা, এই বাচ্চাটার জবান তোমরা বন্ধ করে রাখছো। ও জিহ্বার মধ্যে থাইকে তোমরা ওর জিহ্বাকে বন্ধ করে দিয়ে দুনিয়ার আলো ইয়ে করে দিছো, এটা তোমরা অন্যায় করছো না? অথচ আল্লাহ পাক কি বলছে? আমি মানুষ সৃষ্টি করছি এবং তাকে কি ভাষা শিখিয়েছি, আল্লাহ মাহুল বায়ান। আর তোমরা কি করলা? সে দুনিয়ার আলো না দেখতে দেখতে তোমরা তার জবান বন্ধ করে দিলা। এটা তোমরা অন্যায় করছো না? তোমরা কি আল্লাহকে ভয় করো না?
তোমরা জানো কঠিন সেই জাহান্নাম, যে জাহান্নামের কথা আল্লাহ পাক বারবার বলছে, কঠিন আগুনের কথা বলা হয়েছে, কঠিন শাস্তির কথা বলেছে বলা হয়েছে। এই যে তোমরা এই ছেলেটাকে দিয়ে তোমরা এত কিছু করছো, ছেলেটার জীবনটাই শেষ করে দিছো, অন্যায় করছো না? তোমাদের আর কেউ আছে বাইরে? আর কেউ নাই? আচ্ছা আচ্ছা, এখন তোমরাই বলো তোমাদের শাস্তি কি হওয়া দরকার উচিত, কি হওয়া উচিত তোমাদের শাস্তি?
আপনি যা শাস্তি দিবেন।
আমি যা শাস্তি দেব, তবে তোমরা যদি তোবা করো আমি তোমাদেরকে শাস্তি দেব না। তোমরা তোবা করতে রাজি আছো?
আসি, আসি।
আছো? বাচ্চা তো কোনো অন্যায় করে না নাকি?
না।
এই মহিলা কোনো অন্যায় করছে? তাহলে তোমরা কবিরাজের কাজ করছো নাকি? কবিরাজ পাঠানো, ওনাদেরকে পাঠাইছে। এখন দেখো, এই যে আল্লাহ পাক কি বলছে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করছি আমার ইবাদত করার জন্য, আর তোমরা কবিরাজের গোলামি করছো, কবিরাজ তোমাদেরকে পাঠাইছে, হয়তো মিষ্টি মিষ্টি কিছু খাওয়াইছি, কিন্তু বিনিময়ে কি করলা তোমরা? একটা ছেলের জীবন, একটা মায়ের জীবন নষ্ট করে দিলা, স্বামীর সংসার নষ্ট করো, স্বামীর সাথে ঝগড়া লাগাইতা, স্বামীর সাথে ঝগড়া লাগাইতা, বলো আল্লাহ পাক তোমাদেরকে ছেড়ে দেবে? ছাড়বে না। এই মেয়েটা যখন বলবে যে আল্লাহ এরাই আমাকে আমাকে দুনিয়াতে কষ্ট দিছে, এদেরকে তুমি জাহান্নামে দাও। এবং আল্লাহ পাক শুধু এটা না, যখন সূরা আনামের একশো আঠাশ নম্বর আল্লাহ পাক বলছে, যখন কিয়ামত ডাক দিবে তখন এই জিনেরা বলবে যে আল্লাহ তুমি যে নির্দিষ্ট দিনের কথা বলছো আমরা সেই দিন আজকে চলে আসছি। হ্যাঁ, তো আল্লাহ বলে তোমাদের যে তোমরা জাহান্নামে যাও। তখন এই জিনেরা তোমরা বলবে যে সমস্ত কবিরাজ তোমাদেরকে পাঠাইছে, বলে যে আল্লাহ আমরা তাদেরকে নিয়ে জাহান্নামে যাবো। এবং আল্লাহ বলবে তোমরা উভয়ে জাহান্নামে যাও এবং চিরস্থায়ী থাকো। জাহান্নামের আগুনে জ্বলতে চাও?
না।
কি করছো ছেলেটাকে? কি করছো?
বোবা বানিয়ে রাখছি।
এই যে এখন কথা বলতেছে না, কথা বলতেছে একটু একটু কথা বলতেছে তো ভাই। এই তোমার নাম কি বাবা? ও যেন কথা বলতে পারে সেই ব্যবস্থা করে দাও। তোমাদেরকে তার কিচ্ছু চাই না,
পারবে, সব পারবে।
দাও আল্লাহর হস্তে তোমরা এটা করে দাও, আল্লাহর জন্য করে দাও, আমি তোমাদেরকে মারবো না কাউকে। দাও, করে দাও, করে দাও, করে দাও, করে দাও।
করে দিলাম।
ছেলেটা কথা বলতেছে এখন,
ও সব পারবে, ও কথা বলবে, ও সব করবে, ও সব করবে, সব করবে।
কথা বলতে পারবে ছেলে? আজকে থেকে পারবে?
পারবে, আজকে থেকে বলবে,
আজকে থেকে পারবে তো? আচ্ছা,
আজকে থেকে বলবে।
তোমাদেরকে আমি যেহেতু তোমরা তোমাদের ভুল স্বীকার করছো, আমি তোমাদেরকে মারবো না, আমি তোমাদেরকে আমার রাজপ্রাসাদে বন্দি রাখলাম, ঠিক আছে? আমার রাজপ্রাসাদে সবাই রুগীকে সবাই আস্তে চলে যাবে, রাজপ্রাসাদে তোমরা ঢুকে যাবে।
এখন কি মায়া লাগে বাচ্চার জন্য?
লাগে লাগে।
হ্যাঁ, নিষ্পাপ শিশু, সে আল্লাহ দুনিয়া, সে আল্লাহকেও ডাকতে দিল না, যে আল্লাহ সৃষ্টি করছে, কি যে আল্লাহ তাকে সৃষ্টি করছে তাকে তো আল্লাহকে ডাকতে দিল না। সে তো মায়ের কাছে মা বাবা আল্লাহকে ডাকতো নাকি? এটাও তো করলা না, অন্যায় করছো না?
করছি করছি।
তোমাদের শাস্তি আল্লাহ ইয়ে করবে। আমি এখন জেলখানা পাঠাবো, তোমরা জেলখানায় ঢুকে যাবে।
চলে যাবো, চলে যাবো।
বিসমিল্লাহ রহমান রহিম। জেলখানা আল্লাহর হুকুম হাজির হও। এখানে দেখো একটা রাজপ্রাসাদের মতো জেলখানা আছে, এখানে ঢুকে যাও সবাই। রোগীকে আস্তে শোয়াই চলে যাও, যাও জেলখানায় ঢুকে যাও, যাও ওখানে তোমাদের আস্তে শোয়াই যাও, আস্তে শোয়াও, রোগীকে শোয়াও, রোগী যেন ব্যথা না পায়, আস্তে শোয়াও, শোয়াও, আস্তে শোয়াও, মাথাটা হাতে ধরো, হাতে ধরো, আস্তে শোয়াই চলে যাও। তোমাদেরকে বন্দী করা হোক, তোমরা মৃত্যু পর্যন্ত বন্দী থাকো, আল্লাহ তোমাদের ফয়সালা করবে। আপনার নাম কি গো? আপনার নাম কি?
সাবিনা।
শামিলা। এতক্ষণ কি করছে এখানে বলতে পারবেন?
না।
চোখ বন্ধ করেন। আল্লাহ, আমরা যে কাজগুলো করছি এখন দেখিয়ে দেওয়া হচ্ছে। বিসমিল্লাহ। দেখেন যারা আপনার ক্ষতি করতো তারা কোথায় আছে এখন? দেখতে পাচ্ছেন একটা জেলখানা দেখতে পাচ্ছেন? একটা জেলখানা দেখতে পাচ্ছেন?
হুম।
জেলখানা কি আছে? অনেকগুলো ভয়ঙ্কর চেহারা না?
হুম।
কতগুলা মুখে বলেন, কতগুলা? অনেক, অনেকগুলো না?
অনেকগুলো। হুম।
আলহামদুলিল্লাহ। চোখ খোলেন।
জি।
সবসময় থাকতা?
জি।
থাকতা কি কি ক্ষতি করতা? কি কি ক্ষতি করতা বলো, বলো।
কিচ্ছু করতে দিতে চাইতাম না।
মানে কিরকম? স্বামীর সাথে
স্বামীর সাথে না, ঘরে না, সংসারে না।
তোমাদেরকে কেউ পাঠাইছে না নিজে থেকে আসছে তোমরা?
আমাদেরকে পাঠাইছে।
পাঠাইছে না? তারপর আইসা রুগীর প্রতি মায়া লাগছে না?
হ্যাঁ।
রুগীর ভালোবেসে বলছে, তাই জিনা লিপ্ত হইছ, এগুলা যে করছে এগুলা কি ঠিক হয়েছে?
হ্যাঁ। জি। না।
স্বামীর সাথে মিলামেশা করতে দাও?
না।
কেন দাও না? হ্যাঁ, কাছে আসলে ঝগড়া লাগে যেটা লাগে দিতা, এগুলা করতা, ওগুলা কি ভালো?
হ্যাঁ। হ্যাঁ। না।
হ্যাঁ,
না।
এগুলা কেন করতে বলো? আর এই ছেলেটা কথা বলতে পারে নাকি তোমাদের কারণে?
হুম।
হ্যাঁ, এখন পারবে তো?
হুম। পারবে।
এখন পারবে?
হ্যাঁ।
আর তোমরা দুজন কি করবে এখন?
চলে যাব।
তোমাদেরকে বলছি তো যেত, তোমরা গেলে না তো? গেলা না কেন? তো গেলা না কেন? হ্যালো, গেলা না কেন?
চলে যাব।
না, আর যাওয়ার দরকার নেই। তোমরা জিনে লিপ্ত হয়েছো, রোগীকে কষ্ট দিছো, তোমাদেরকে মেরে ফেলতেছে।
চলে যাব।
না, তোমাদেরকে জবাই করে দিচ্ছি। একটু আগে না আমি বললাম সবাই চলে গেল, তোমরা গেলে না কেন?
চলে যাব। মাথা ব্যথা করে।
হ্যাঁ,
মাথা ব্যথা করে।
বিসমিল্লাহু আকবার। তোমাদের সমস্ত শক্তি ধ্বংস করে দিচ্ছি। কুফরি বান টোনা যা তোমরা যেখানে আছো চালান সব নষ্ট করে দিচ্ছি। তোমাদেরকে জবাই করে দিচ্ছি। আল্লাহ বিসমিল্লাহ।